খবরদার, দুই সময় আমার মাওলার জেকের ছাইরো না। কারণ খেয়াল সহকারে যখন বান্দাবান্দি আল্লাহর জেকের করে, সারাদিন ভোরে যখন বইসা আল্লাহর জেকের করবে, সারাদিন তার দিলের ভিতরে আল্লাহর একটা খেয়াল জমে থাকে। বনি আদমের কলবের ভিতরে বইসা ওয়াসওয়াসা দিয়া গুনার ভিতরে লিপ্ত করায়। কোরআনুল কারীমের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, শয়তান দুনিয়া এবং দুনিয়ার বিভিন্ন নফসের খোরাকে এইটাকে এমনভাবে উপস্থাপনা করে, ওই তোমার দিলকে ওদিকে ঝুঁকাইয়া ফেলায়। অর্থাৎ শয়তান ধোকা দিয়া তোমাকে বিভিন্ন গুনার ভিতরে লিপ্ত করে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেই আল্লাহর বান্দাবান্দি আমার উম্মতেরা যারা আমার মাওলার জেকের করবে, ওই জাকিরিনের কলবের ভিতরে শয়তান থাকতে পারে না। শয়তান কলব থেকে মাওলার জেকেরের মাধ্যমে দূর হয়। বাজান, তুমি যত চেষ্টা করো শয়তানের ধোকার থেকে বাঁচার জন্যে, কিন্তু তোমার ভিতরে আল্লাহর জেকের যদি না থাকে, তুমি কখনোই শয়তানের আক্রমণ থেকে বাঁচতে পারবা না। এই জন্য দেখবেন যারা জাকিরিন, যারা আল্লাহর জেকের বেশি করে, আল্লাহর ফজল করমে তারা গুনার থেকে ফিরতে পারে, নেকের কাজ করতে পারে। জোরে বলেন কথা ঠিক না বেঠিক? যাদের ভিতরে আল্লাহর জেকের নাই, বাজান দেখবেন তাদের কলবের ভিতরে বিভিন্ন শয়তানি, বিভিন্ন কলবের রোগগুলা, দিনের রোগগুলা দূর করে। আল্লাহর ফজল করমে দেখবেন সব সময় নিজেকে ছোট মনে করে, অন্যকে ভালো মনে করে। জোরে বলেন কথা ঠিক না বেঠিক? বাজান, আল্লাহর ওলিদের ইতিহাস পইরা দেখবেন, সাহাবায়ে কেরামদের ইতিহাস পইরা দেখবেন, সব সময় নিজেকে নিজে ছোট মনে করত আর অন্যকে বড় মনে করত। বাজান, আল্লাহর ওলিদের ইতিহাস পড়লে দেখবেন, আশরাফ আলী হাকিমুল উম্মাহ থানভী রহমাতুল্লাহ আলাইহি একদিন বয়ান করতে করতে হঠাৎ বলে, হে দুনিয়ার মানুষ, আমি আশরাফ আলী মনে হয় একটা কুকুরের চেয়েও খারাপ হয়ে গেছি। বলে, হুজুর, আপনি কুকুরের চেয়ে কিভাবে খারাপ হইলে? তিনি বলেন, আমরা অনেকে বাড়িতে কুকুর পালি, কুকুরকে আমরা কোনো ভালো জিনিসের ভাগ দেই না। আমরা গোশত খাইয়া হাড্ডি বাহিরে ফেলাই, মাছ খাইয়া হাড্ডি বাহিরে ফেলাই।
কাঁটা বাহিরে ফেলাই কুকুর হাড্ডি কাটা খাইয়া তার নিজের জীবনকে বাঁচায়। কিন্তু মালিক যখন রাত্রে ঘুমাইয়া থাকে, কুকুর কিন্তু ঘুমায় না। কুকুর সারা রাত্র মালিকের বাড়ি পাহারা দেয়, মালিকের যেন কোনো ক্ষতি না হয়। ভোরবেলা দেখবেন কুকুরের চোখ লাল হয়ে গেছে। ওই সময় যদি কুকুরকে মালিক লাথি মারে, পিটায়, উচিত ছিল কুকুর মালিককে কামড় দেওয়া। ওরে নেমো খারাপ, আমি তোর কোনো ভালো জিনিসের ভাগ নেই নাই। তুই সারা রাত তো নাক টাইনা ঘুমাইছ, আর আমি সারা রাত্র তোর বাড়ি পাহারা দিলাম, তোর যেন কোনো ক্ষতি না হয়। আরে তুই আমাকে ধইরা মারো, উচিত ছিল কুকুর মালিককে কামড় দেওয়া, কিন্তু কুকুর কামড় তো দূরের কথা, লেজটাকে পেটের নিচে ঢুকাইয়া, কান দুইটা একটু নিচের দিকে নামাইয়া, মাথার একটু কাত কইরা চক্ষু বুজো বুজো মালিকের দিকে করুণ দৃষ্টিতে তাকাইয়া করুণ সুরে ঘেউ ঘেউ কইরা ডাকে। আর মনে হয় যেন কুকুর বলে, আমার মালিক, তুমি আমাকে মাফ কইরা দাও, তুমি আমাকে মাইরো না। হাকিমুল উম্মত আশরাফ আলী থানভী রহমাতুল্লাহি আলাইহি বলেন, ওরে দুনিয়ার মানুষ, কুকুরটায়ও মালিক চিনল, আর তুমি আর আমি মানুষ হইয়া আমার মালিককে চিনলাম না। এ কবরের যাত্রীরা, আমার মালিকের কত দয়া, কত মায়া তোমার আমার উপরে প্রতিটা মুহূর্তে। একদিনও কি চিন্তা করছো আল্লাহ আমার মালিকের কত মায়া, কত দয়া? বাজান, মাঝে মাঝে একটু চক্ষু বন্ধ করে একটু মোরাকাবা করো, কারণ ওয়াইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা, আমার মালিকের নেয়ামত হিসাব করিয়া কোনোদিন শেষ করা সম্ভব না। এই জন্য আমার ভাইদেরকে বলবো, পর্দার আড়ালে মা বোনদেরকে বলবো, তামাম দুনিয়ার ইতিহাস পইরা দেখবেন, দেখবেন যাদের ভিতরে চোখে পানি, সেই আল্লাহর বান্দাবান্দি বেশি বেশি আমার মাওলার জিকির না করলে চোখেও কিন্তু পানি আসে না। কারণ কলব যদি নরম না হয়, চোখে পানি আসতে চায় না। বাজান, আল্লাহর জেকেরের মাধ্যমে কলব আল্লাহর ফজল করমে নরম হইতে থাকে। উঁচা জমিনে কোনোদিন পানি জমে না, উঁচা জমিন থেকে পানি গড়াইয়া গড়াইয়া নিচু জমিনে জমা হইয়া যায়।
আহারে, উঁচা জমিনে কোনোদিন ফসল হয় না। যাদের কলবটা তাকাব্বুরিতে ভরা, হিংসায় ভরা, রিয়ায় ভরা, বাজান আনানিয়াতে ভরা, বিভিন্ন কলবের রোগে ভরা, ওই আল্লাহর বান্দা বান্দি দেখবা গুনার পর গুনাহ করে, আফসোসও তৈরি হয় না, জাহান্নামের কথা মনে হয় না। বাজান, আর যাদের ভিতরে আমার মাওলার জেকের আছে, ওই আল্লাহর বান্দা বান্দি চিন্তা করে, আমার মায়ের পেটের ভিতরেও ছিল আপন আমার আল্লাহ, আর কবরের ভিতরে যখন কেউ থাকবে না তখন আপন থাকবে আমার আল্লাহ। কিয়ামতের ময়দানে বান্দা বান্দি উঠবে, আহারে কিয়ামতের ময়দানে আল্লাহু আকবার, কোনো ঘর নাই, বাড়ি নাই, পানি নাই, গাছ নাই। সূর্য এক হাত বা সোয়া হাত মাথার উপরে উপড়াইয়া পইরা যাবে। জমিনটা তামার জমিন, সূর্যের তাপে তামার জমিন পুইরা লাল চামড়ার মতো লাল হইয়া যাবে। ওই কঠিন মুহূর্তে ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি লিকুল্লি ইমরিইম মিনহুম ইয়াউমাইযিন শা'নুন ইউগনি। কিয়ামতের ওই কঠিন মুহূর্ত, নবীরা পর্যন্ত উম্মতদের কথা ভুইলা যাবে। আর ওয়ায়াকুলু মুসা কালিমুল্লাহি নাফসি, ঈসা রূহুল্লাহি নাফসি, আর ওয়ায়াকুলু ইব্রাহিম খলিলুল্লাহি নাফসি। বাজান, নবীরা পর্যন্ত উম্মতের কথা ভুইলা যাবে। ওই কঠিন মুহূর্তে আমার মালিক কহারিয়া সিফাত দিয়া ডাক দেবেন, লিমানিল মুলকুল ইয়াউম, লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার। হে নাফরমানের দলেরা, হে কাফেরের দলেরা, হে বেঈমানের দলেরা, হে বিভিন্ন আমার বিরুদ্ধাচরণকারী বান্দাবান্দির দলেরা, আজকের এই দিনের বাদশা আমি মাওলা। তোর শক্তি থাকলে এখান থেকে ভাইগা যা, ভাগুন্যাও কোনো জায়গা নাই।
ওদিকে সূর্যের তাপে মাথার তালুটা টাস টাস কইরা ফাইটা মগজগুলা ভাতের মতো টকবক কইরা উতলাইয়া পড়তে থাকবে। ওই কঠিন মুহূর্তে জাকিরিন যখন কিয়ামতের ময়দানে উঠবে, কোথায় হিসাব, কোথায় নিকাশ, কোথায় বেহেশত, কোথায় জাহান্নাম, তাদের কোনো খেয়াল থাকবে না, উঠাই পাগলের মতো দৌড় মারবে। আশেকারা রোজে মাহশার বা কিয়ামত করে নিস, আশেকারা রোজে মাহশার বা কিয়ামত করে নিস, আশিকারা জুজ তামাশা ইয়ে জামাল ইয়ার নিস। উইঠা বলবে, আমার মালিক তুমি কোথায়, তোমাকে একটু দেখতে চাই। তোমাকে পাওয়ার জন্য শীতের মধ্যে আখারে ল্যাপ কম্বল মুড়া দিয়া ঘুমাই, ওদিকে তোমার আল্লাহু আকবার পক্ষ থেকে দাওয়াত দিল মুয়াজ্জিন, আসসালাতু খায়রুম মিনান নাওম, ঘুম হইতে নামাজ ভালো। এ আমার মালিক, ল্যাপ কম্বল ফালাইয়া অনেক সময় ঠান্ডা পানির ভিতরে উজু কইরা পাগলের মতো উইটা দৌড়াইছি মসজিদের মধ্যে তোমাকে তালাশ করার জন্যে। রুকুর ভিতরে সুবহান রাব্বিয়াল আযীম কইয়া তোমার তাসবিহ তাহলিল আদায় করছি তোমাকে পাওয়ার জন্যে। সেজদায় পইরা বলছি সুবহান রাব্বিয়াল আলা, তোমাকে পাওয়ার জন্যে। হজের ভিতরে আরাফাতের ময়দান তোমাকে তালাশ করছি, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাক লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। মালিক, মিনার ভিতরে পাথর মারছি, তোমাকে তালাশ করছি। আরাফাতে আল্লাহ সাফা মারওয়ায় দৌড়াইছি, তোমাকে তালাশ করছি। তোমার ঘরের চতুর্পাশে তোয়াফ করছি, তোমাকে তালাশ করছি। এ আমার মালিক, তুমি কোথায়, আমাকে একটু দেখা দাও। তোমার বিরহে বেদনা সহ্য হয় না।
হাদিসের ভিতরে আছে, সাতারাউনা রাব্বাকুম কামা তারাউনাল কামারা ফি লাইলাতিল বাদর। পূর্ণিমার চন্দ্র যেরকম আকাশের ভিতরে উঠে যায়, বিনা ভিড়া ভিড়িতে যেরকম দেখা যায়, সেইভাবে আমার মালিক বন্দা বান্দির সঙ্গে এরকম হাজির হইয়া যাবে। বন্দা বান্দি আমার মাওলাকে দেখবে, সেজদায় পড়ে শুকরিয়া আদায় করবে আর বলবে, আমার দয়ার মালিক। যখন বান্দা বান্দি সেজদায় পড়ে মাওলার শুকরিয়া আদায় করবে, কোথায় হিসাব, কোথায় নিকাশ, কোথায় বেহেশত, কোথায় জাহান্নাম, বাজান ওই আশেকদের খবরও থাকবে না। বাজান কবরের ভিতরে যখন প্রশ্ন করা হবে, মান রব্বুকা, তোমার রবকে, তখন জাকিরিন বলবে, ও ভাই ফেরেশতারা, সকাল সন্ধ্যায় বসে আমার মাওলাকে ডাকছি, আমার মাওলাকে ছাড়া আর কাউকে রব মনে করি নাই। রাস্তা দিয়ে হারছি, আমার মালিককে ডাকছি, হারে খেত খামারের ভিতরে কাজ করছি, আমার মালিককে ডাকছি, আরে নদীর ভিতরে গোসল করি, ডুবাই, মাছ ধরি, তোমার মালিককে ডাকি, আসমানের দিকে তাকাই আমার মালিকের শুকরিয়া আদায় করি, গাছের পাতার দিকে তাকাই আমি কিছু দেখি রে, আমার মালিককে দেখি। আরে সর্বক্ষেত্রে উঠতে বসতে শুইতে আমার মালিক ছাড়া কিছু দেখি নাই, পাই নাই। এখন তুমি কি প্রশ্ন করো, মান রব্বুকা, আমার রব রব্বি আল্লাহ, আমার রব একমাত্র আল্লাহ। এই জন্য আমার বাজানদেরকে বলবো, পর্দালে মা বোনদেরকে বলবো, যারা আমার মাওলার জেকের বেশি করে, শয়তানের ধোকার থেকে আল্লাহর ফজলে করমে বাঁচতে পারে। যারা আমার মাওলার জেকের বেশি করে, তাদের দিলটা নরম হইয়া চোখের ভিতরে পানিও আসতে থাকে। আর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান বাকা মিন খাশিয়াতিল্লাহ হারামাল্লাহু তিলকাল আইনা আলান নার। যেই চক্ষু আমার মাওলার ভয় কাঁদবে, ওই চক্ষুর জন্য জাহান্নামের আগুন হারাম হইয়া যাবে। এই জন্য আমার বাজানদেরকে বলবো, পর্দার আড়ালের মা বোনদেরকে বলবো, বেশি জিকির করার জন্যে আপনাকে আমাকে আমার আল্লাহ হুকুম করছেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, বাজান এমন কোন আল্লাহর ওলি দুনিয়ার থেকে বিদায় নেয় নাই যারা বেশি বেশি আল্লাহর জেকের করে নাই। একটু পরীক্ষা কইরা দেখো বাজান, যাদের ভিতরে আমার মাওলার জেকের আছে তাদের নামাজের ভিতরে তাকাইয়া দেখবা, আর যাদের ভিতরে মাওলার জেকের নাই, তাদের নামাজের দিকে তাকাইয়া দেখবা দিন আর রাত্র পার্থক্য। যাদের ভিতরে আমার মাওলার জেকের আছে, বাজান, তাদের আমলের দিকে তাকাইয়া দেখো, তাদের আমলের ভিতরে কত মজা। আর যাদের ভিতরে মাওলার জেকের নাই, ওদের আমলগুলাও শুকনা আমল। অনেকে বলে, "হুজুর, দোয়া করেন যেন গুনার থেকে বাঁচতে পারি।" আলহামদুলিল্লাহ। কিন্তু বাজান, বাঁচার জন্যে এই তরিকার যে পাঁচটা ঔষধ আল্লাহর কুতুবেরা রাইখা গেছেন, এর ভিতরে 1 নম্বর ঔষধ হইল সকাল সন্ধ্যা আমার মাওলার জেকের। আমার আব্বাজান রহমাতুল্লাহি আলাই বলতেন, "বাজান, খবরদার দুইটা সময় আল্লাহর জেকের ছাইরো না।" অনেক পুরান মুজাহিদ দেখা যায় এখন ঠিক মতো দুই বেলা আল্লাহর জেকের করে না। আসলে বাজান কপালটা পড়ছো। আসলে বাজান মাওলার জেকের বুঝে আসুক বা না আসুক, খবরদার দুই সময় আমার মাওলার জেকের ছাইরো না। কারণ খেয়াল সহকারে যখন বন্দাবান্দি আল্লাহর জেকের করে, সারাদিন ভোরে যখন বইসা আল্লাহর জেকের করবে, সারাদিন তার দিলের ভিতরে আল্লাহর একটা খেয়াল জমে থাকে। আবার মাগরিবের পরে যখন আল্লাহর জেকের করে, তখন সারা রাত্র তার ভিতরে আল্লাহর একটা খেয়াল চাপে। আর যখন বন্দাবান্দির ভিতরে আল্লাহর খেয়াল চাপে, তখন ওই বন্দাবান্দির সামনে যখন গুনাহ উপস্থিত হয়, তখন ওই বন্দা, আল্লাহর বন্দাবান্দি, তখন তার খেয়াল আসে, দুনিয়ার কেউ আমাকে দেখে না, কিন্তু একজন তো আমাকে দেখে, আমার আল্লাহ আমাকে দেখে। যখন ওই আল্লাহর বান্দা বান্দি আল্লাহর খেয়াল আসে, তখন ওই আল্লাহর ভয়, আল্লাহর জাহান্নামের ভয়, তার আযাব গজবের ভয়, তখন ওই আল্লাহর বান্দা বান্দি গুনার থেকে ফিরে আসে। আর যখন ওই বান্দা বান্দি গুনার থেকে ফিরে আসবে, আল্লাহ রাব্বুল আলামিন তার ব্যাপারে বলেন, "ওয়ানাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া।" যেই আমার বান্দা বান্দি গুনার থেকে নিজেকে নিজে ফিরাইয়া রাখতে পারবে, তার জন্য আমি ঘোষণা করলাম বেহেশত। এই জন্য আমার ভাইদেরকে বলবো, পর্দার আড়ালে মা বোনদেরকে বলবো, আমার আব্বাজান বলতেন যে খবরদার দুইটা টাইম আমার মাওলার জেকের ছাইরো না। তোমার রোগ হইছে, বৈশা আল্লাহর জেকের করতে পারো না, শুইয়া শুইয়া তারপর মাওলার জেকের করতে থাকো। জবানে এমন অরোগ হয়েছে করতে পারো না, তখন তুমি দেলে দেলে আমার মাওলার জেকের করতে থাকো। খবরদার, দুইটা টাইম আমার মাওলার জেকের ছাইরো না, কারণ যদি আল্লাহর জেকের ছাড়ো, দেখবার শয়তান বেড়া ভাইঙ্গা গেছে, ওখান থেকে ঢুকবে, ঢুইকে তোমাকে ওয়াসওয়াসা দিয়া তখন তোমাকে গুনার ভিতরে লিপ্ত করবে। এই জন্য আমার বাজানদেরকে বলবো, পর্দার আড়ালের মা বোনদেরকে বলবো, যারা ঈমান আনছেন আল্লাহকে বিশ্বাস করেন, যারা কবরকে বিশ্বাস করেন, কবরে আযাব ও গজবের কথা বিশ্বাস করেন, যারা জাহান্নামের আযাব ও গজবের কথা বিশ্বাস করেন, যারা আল্লাহকে পাইতে চাও বাজান, তাদের কিন্তু দুইটা টাইম মাওলার জেকের ছাড়া যাবে না। মন চাক বা না চাক, বাজান রোগ হয়ে গেছে, বাজান তোমার ভালো খাদ্য খাইতে ভালো লাগে না, কিন্তু এটা কিন্তু খাদ্যের দোষ না, এটা কিন্তু তোমার জিহ্বার দোষ। গুনাহ করতে করতে কলবের ভিতরে গুনার জং পড়তে পড়তে এখন ওই কলবটা তোমার বেড়াইমা কলবে পরিণত হয়ে গেছে। ওই বেড়াইমা কলবের ভিতরে নামাজ ভালো লাগে না, রোজা ভালো লাগে না, আল্লাহর জিকির ভালো লাগে না, আল্লাহর হুকুম নবীর তরিকা অনুযায়ী চলতে তোমার ভালো লাগে না। কারণ কি? তোমার কলবের ভিতরে রোগ হইয়া গেছে, জং পড়ছে। এই জং পরিষ্কার করার জন্য আমার মাওলার জিকির যদি বেশি বেশি করো, তখন দেখবা তোমার মাওলার জিকির করতে ভালো লাগবে, নামাজ পড়তে ভালো লাগবে, আল্লাহর হুকুম পালন করতে ভালো লাগবে। এক আল্লাহর ওলি বলে, আমি যখন আমার মাশুক, আমার মাহবুব, আমার মাওলার নাম আমার জবান থেকে একবার বলি আল্লাহ, বলার সঙ্গে সঙ্গে আমার জিহ্বাটা মিষ্টিতে ভইরা যায়। বাজার এগুলা কিন্তু বুঝবার জিনিস, এগুলা কিন্তু বুঝাবার জিনিস না। এ কবরের যাত্রীরা, খবরদার খবরদার, আমার মালিকের সঙ্গে সম্পর্ক তৈরি না কইরা ওই অন্ধকার কবরে যাইও না, কারণ তখন নাকি তোমার ডান পাশে কেউ থাকবে না, বামে কেউ থাকবে না, উপরে নিচে কেউ থাকবে না। আরে মাটি আর মাটি, ওই সময় যদি আমার মালিক তোমার আমার আপন না হয়, ওই কবরে উপায় নাই, হাসরে উপায় নাই, কিয়ামতের ময়দানে উপায় নাই, পুলসিরাতে মিজানে উপায় নাই। বাজান, এই জন্য মাওলার জেকের বেশি করা লাগবে। এক শ্রেণী বর্তমানে বের হইছে, আল্লাহর জেকের তো করেই না, বরং টিটকারি মারে। এর অর্থ হইল নিজের কপালটা পুড়ছে, অন্যজনের কপাল পোড়ার জন্য চেষ্টায় আছে। এই জন্য আমার ভাইদেরকে বলবো, পর্দাআলে মা বোনদেরকে বলবো, দুইটা টাইম বিশেষ করে সকাল সন্ধ্যায় বইসে বইসে একটু আমার মাওলাকে নিয়ে ডাকো, মাওলাকে, মাওলার জেকের করো। কারণ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আনা জালিসু মান যাকারানি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বন্দাবান্দি, তুমি যখন বইসা আমার জেকের করো, আমি তোমার সঙ্গে কুদরতি ভাবে বইসা যাই। এই জন্য অল্প সময়ের জন্য একটু আমার মাওলার জেকের করব। বাজান, যখন জেকেরে বসবো, আসন গাইথা ডাইন পাও বাম পাশের হাঁটুর নিচে মোটা চ্যাপ্টা রগ চাইপা দইরা বসবো। বাজান, চক্ষু বন্ধ কইরা খেয়াল কইরা আমার মাওলার জেকের করব। যখন জেকের করব, লা ইলাহা ইল্লাল্লাহ, জবানে বলবো লা ইলাহা ইল্লাল্লাহ, আর দিলে দিলে মানা খেয়াল করব, আল্লাহ বাদে কেহ মাবুদ নাই। যখন জেকের করব ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ, কলবের উপরে সেরেফ ধাক্কা দেব, খেয়াল করব আমার কলবে আল্লাহই আছে। আমার কলবে এখন পীরের খেয়াল নাই, মুফতির খেয়াল নাই, মুহাদ্দিসের খেয়াল নাই, দুনিয়ার কোনো ব্যবসার খেয়াল নাই, আমার কলবের ভিতরে বড় মিয়াগিরি নাই, একমাত্র আমার কলবের মধ্যে আল্লাহই আছে। এই খেয়ালে ইল্লাল্লাহ, যখন জেকের করব আল্লাহ, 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 তখন খেয়াল করব নাক এবং মাঝখানের কপালের ঠালা জায়গার দিকে। আমার মালিক তাকাইয়ে তাকাইয়ে বলে, বন্দা আমাকে বোলাও কা, আমি আল্লাহকে ডাকি, আমার মালিক আমার ডাকে সাড়া দেয়। এই খেয়ালে অল্প সময় যেন একটু আমার মাওলার জেকের করি। লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ।